দর্শক, আমরা যে জায়গাটা আছি এই জায়গাটা হচ্ছে আমাদের এই গ্রামের অন্যতম একটা জায়গা। এই জায়গাটা শুধু আমাদের সৌন্দর্য না, আমাদের এলাকার একটা পরিবেশকে উন্নত দিক দিয়ে নিয়ে গিয়েছে। বলা যায় শহরের অন্যতম পর্যটন প্রকল্পের সঙ্গে তুলনা করা যেতে পারে। এই গ্রামের নাম হচ্ছে বড়ডুবি গুচ্ছগ্রাম। বড়ডুবি আশ্রয়ণ প্রকল্প এই জায়গাটা স্থাপিত হয় তেরো নভেম্বর থেকে ছয় নভেম্বর উনিশশো নিরানব্বই। এই জায়গাটা মূলত উনিশশো একাত্তর সাল থেকে স্থাপিত করা হয়, পরবর্তীতে নাম করা হয় উনিশশো নিরানব্বই। আজকের এই ভিডিওতে থাকতেছে এই জায়গার স্থাপনা এবং মনোরম পরিবেশ এবং সুযোগ সুবিধা। সুপ্রিয় দর্শক, এই বড়ডুবি উন্নয়ন প্রকল্প হওয়াতে এখানে কিন্তু অনেক মানুষ বসবাস করতেছে উনিশশো একাত্তর সাল এর পর থেকে, যুদ্ধের সময়ের পর থেকে। অনেক সময় এই জায়গাটা কিন্তু ফাঁকা ছিল এবং নির্জন ছিল, এই জায়গাতে কিন্তু মানুষ বসবাস করতো না। এবং এই জায়গাটা একটা সময় উনিশশো একাত্তরের পরে যুদ্ধের সময় থেকে এই জায়গাটা কিন্তু ভরাট হয়ে গেছে, মানুষজন থাকা বসবাস করতেছে, সুন্দর গাছগাছালি পরিবেশ এবং এখানে জীবিকা নির্বাহের অনেক কিন্তু ব্যবস্থাও আছে। মানুষ চাষাবাদ করে এবং পাশে আছে পুকুর। এই জায়গা থেকে মানুষরা জীবিকা নির্বাহ করে এবং বাজারে ব্যবসা ইত্যাদি, গাড়ি ঘোড়া চলাচল করে এবং পাশে আছে সুন্দরতম একটা উন্নয়ন প্রকল্প রাস্তা, যার দ্বারা মানুষ সহজেই যাতায়াত করতে পারে। বড়ডুবি উন্নয়ন প্রকল্প এই জায়গাটা কিন্তু থাকার মতোই একটা উপস্থাপনা হিসেবে পরিপূর্ণ হয়ে উঠেছে। এই জায়গাতে মানুষ থাকে, তাদের জীবিকা নির্বাহ অনেক দিক দিয়েই আয় করে এবং এই জায়গাতে থেকে তারা গাছপালা, শাকসবজি, কাঁঠাল, জাম্বুরা, লেবু ইত্যাদি কিন্তু লাগিয়ে থাকে এবং তাদের নিজের জীবিকা অর্জন নিজেরাই করে থাকে। এ জায়গাতে আসে মানুষ ঘুরতে, ছবি তুলতে এবং শান্তিময় পরিবেশ এবং গরমের ভিতরে যাতে একটু প্রকৃতির বাতাস পায় সে জায়গাটাতে আসার জন্য এখানে কিন্তু মানুষরা ভিড় করে অনেক সময়। আমাকে কিন্তু একটা পুকুরের পাশে দেখতে পারতেছেন। আমরা এই পুকুরের পাশে আছি আপনাদের মূলত দেখার জন্য যে এই জায়গাটা এই পুকুরের কারণে কিন্তু অনেকটা জনপ্রিয় হয়ে উঠেছে এবং চারপাশে গাছ থাকার কারণে কিন্তু অনেকটা পরিবেশমূলক উপস্থাপনা হয়ে উঠেছে। এই জায়গাতে মানুষ আসে ছবি তুলতে, ঘুরতে এবং এই জায়গাতে পুকুরটা থাকাতে মানুষ এখান থেকে জীবিকা নির্বাহ করে থাকে। সুপ্রিয় দর্শক, এই জায়গাটা হচ্ছে সরকারি প্রকল্প কেন্দ্র। প্রকল্প কেন্দ্র বলতে এখানে মানুষ বসবাস করে, সরকার থেকে এই ঘরটা দেওয়া হয়েছে যারা কিনা তাদের ঘর নাই বা থাকার বসবাস করতে পারে না, এই ঘরটা তাদেরকে উন্নয়নের জন্য দেওয়া হয়েছে এবং সুযোগ সুবিধার জন্য দেওয়া হয়েছে। এখানে কিন্তু বিশুদ্ধ পানির ব্যবস্থা এবং টিউবওয়েল, পানির পাম্প এবং আলাদা আলাদা রুম, আলাদা আলাদা বাথরুম কিন্তু দিয়ে রেখেছে সরকার। এবং এই জায়গাটা একটু অন্যতম বলা যায়। এই জায়গাটা কিন্তু এই সুন্দর পরিবেশের ভিতরে একটা মধ্যঞ্চলে থাকার কারণে এই জায়গাটার পরিবেশটা ফুটে উঠেছে অনেক সুন্দরভাবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো বাটনে এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনার সামনে চলে যায় এই সুযোগটুকু করে রাখবেন।